আসসালামু আলাইকুম everyone, welcome to our Konna's Diary. আজকের ভিডিওটি হচ্ছে আমাদের মূলত সিলেট ট্যুরের লাস্ট ডে, মানে যেদিন আমরা ব্যাক করব ওই দিনের। তো আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে আমরা সাদা পাথর ছিলাম, এটা কিন্তু ওই দিনই আমরা সাদা পাথর থেকে হাফ ডে ওখানে ঘুরেছি। অ্যান্ড then আমরা হচ্ছে গিয়ে সিলেট থেকে চলে আসার জন্য আর কি আমাদের বিকাল 4টার ট্রেন ছিল, তো আমরা এর আগ পর্যন্ত সাদা পাথর ছিলাম। আর হচ্ছে গিয়ে এরপর আমরা মানে হোটেল থেকে ঢাকার দিকে ব্যাক করব। তো হচ্ছে গিয়ে এখন আমরা সাদা পাথর থেকে ঝটপট করে হচ্ছে গিয়ে হোটেলে চলে আসছি। অ্যান্ড এসে ম্যাজিক্যালভাবে আমরা রেডিও হয়ে গেছি, কজ আমরা অনেক লেট হয়ে গেছিলাম। আমাদের ট্রেনের আর মাত্র প্রায় আধা ঘন্টার মতো হয়তো বাকি ছিল। অ্যান্ড আমাদের তাড়াহুড়া দেখে তো আপনারা বুঝতেই পারতেছেন যে আমরা কতটা প্যানিক খাইতেছিলাম। আসলে মানে মনে মনে ফিল হইতেছিল যে এনি বাই চান্স যদি একটু জ্যামে পড়ি হয়তো আজকে ট্রেনটা মিস হয়ে যাবে। তো আমরা আর কি যত তাড়াতাড়ি সম্ভব আমরা বের হয়ে যাওয়ার ট্রাই করতেছিলাম। অ্যান্ড ভাগ্যিস যে এর আগের দিনই আব্বু আর ভাইয়া হোটেলে চেক আউট টাইমিংটা ঠিকঠাক করে চেক আউটও করে রাখছিল, জাস্ট আমরা টাইমলি বের হয়ে গেছি। অ্যান্ড then আমাদের এত টাইম অনেক সেভ হয়েছে। আর আমরা সাদা পাথর থেকে ব্যাক করার টাইমে যখন দেখলাম যে আমাদের হাতে মাত্র আর প্রায় 1 ঘন্টার মতো আছে, তো আমরা আর কি ওই সিএনজি আর ছাড়ি নাই, যেটা দিয়ে সাদা পাথর গেছি ওই সিএনজি দিয়ে আমরা আবার স্টেশনে গেছি। তো একটা কথা না বললেই না ভাই, এই যে সিলেটে 3 দিন ছিলাম, এর মাঝখানে একদিনও জ্যাম পাই নাই, বাট ওই দিনই আনফর্চুনেটলি জ্যাম পাইছি। মানে বিষয়টা এরকম, যেদিন ধরা খাই ওদিন সব দিক দিয়ে খাই। এরপর আমরা তাড়াহুড়ো করে এসে দেখতেছিলাম যে ট্রেন আসছে কিনা। দেন এই যে ট্রেনটা দেখালাম একটু আগে, ওইটা হচ্ছে গিয়ে মেনলি আমাদের ঢাকার দিকে যাওয়ার ট্রেন ছিল। অ্যান্ড বিকাল 4টায় যে ট্রেনটা ছাড়ে ঢাকার দিকে সিলেট থেকে, ওইটার নাম হচ্ছে গিয়ে পারাবত এক্সপ্রেস। তো দেখলাম যে না, প্ল্যাটফর্মে যে ট্রেনটা ওইটা কনফার্ম করলাম যে ওইটা আমরা যে যাবো ওই ট্রেনটাই। তো দেখলাম যে আর মাত্র 9 মিনিট বাকি আছে অ্যান্ড আমরা দৌড়ের উপর। আর কপাল এদিক দিয়েও খারাপ যে আমাদের বগি যেটা ছিল এটা একদম মানে প্ল্যাটফর্মের বাইরের সাইডে ছিল, মানে একদম প্ল্যাটফর্মের মেন সাইড থেকে হাঁটতে হাঁটতে এত দূর আসা লাগছে। যাই হোক, আমরা অন টাইমে পৌঁছে যেতে পারছি, তখন আরও 6 মিনিট হাতে ছিল। অ্যান্ড মনটা অনেক খারাপ লাগতেছিল যে আর 6 মিনিট পরে চলে যেতে হবে। এই 3টা দিন অনেক ভালো ছিল, অনেক ভালো কাটাইছি। দেন যাই হোক, আমাদের বগিটা ছিল হচ্ছে গিয়ে ড বগি। তো ওই যে আমি আপনাদেরকে দেখাইলাম আর কি, একটু উঠলাম, মানে 6 মিনিট হাতে আছে, এর মধ্যে আমার ঢং করতে হবে। আপনারা কি এক্সপোজ করবেন, আমি নিজের এক্সপোজ করে যাতে আর কেউ না করতে পারে। অ্যান্ড then এই যে ভাইয়া চলে যাবে, কজ ভাইয়ার তো বিজনেস এখানে, ভাইয়া হচ্ছে গিয়ে আমার কাজিনের হাজব্যান্ড। তো ভাইয়া আমাদেরকে এই কয়দিন অনেক অনেক সাপোর্ট করছে। ভাইয়া না থাকলে হয়তো আমাদের ট্যুরটা এত সুন্দরভাবে হইতো না, কজ আমরা চিনি না ওই সাইডটা, হয়তো গুগল ম্যাপ ট্যাপ দেখে দেখে ঘুরে লাগতো। বাট যাই হোক, যাই হয় ভালোই জন্য হয়। তো আমরা হচ্ছে কি দুপুরে খাইতেও পারি না, জাস্ট সিএনজিতে আসার টাইমে র্যান্ডম একটা হোটেলের সামনে থামায়া খাবার জাস্ট পার্সেল নিয়ে নিছি। মানে ভালো হোটেল নাকি এগুলো দেখার টাইম ছিল না, বাট না, খাবারটা কিন্তু অনেক টেস্টি ছিল। আর হচ্ছে গিয়ে ট্রেনে এরকম একটা পরিবেশে খাওয়ার শান্তি অন্যরকম। এই যে আমি খাইতেছিলাম আর হচ্ছে কি বাইরের দিকে তাকাইতেছিলাম, মানে মনে হতেছে যে প্লেটের খাবার দিয়ে পেট ভরতেছে নাকি এই খাবারটা এরকম সুন্দর পরিবেশ দেখতে দেখতে খাওয়ায় পেট ভরতেছে, মানে আমি বুঝতেছিলাম না। আর ভাই, লাইফে সব কিছুর এক্সপিরিয়েন্স থাকা দরকার, তাহলে মানুষের সাথে শেয়ার করা যায়। এই যে যেরকম আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি, শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগতেছে। অ্যান্ড বেশিক্ষণ না, 10-15 মিনিট হয়তো চলার পরে আমরা আবার ক্রসিংয়ে পড়ে যাই। বাট এই ক্রসিংয়ে পড়া অবস্থায় গ্রাম বাংলার এত সুন্দর দৃশ্য দেখতে পাই। অ্যান্ড then আমরা এখন আছি হচ্ছে গিয়ে কোথায়, শ্রীমঙ্গলে। মানে হচ্ছে গিয়ে সিলেট যে মেইন স্টেশন, এর আগের স্টেশনই হচ্ছে শ্রীমঙ্গল স্টেশন। অ্যান্ড আমি তখন মনে মনে বলতেছিলাম, ওয়েট শ্রীমঙ্গল, ইনশাল্লাহ এই ইয়ার অথবা নেক্সট ইয়ারের ফার্স্টের দিকে তোমার সাথে আবার মিট হচ্ছে। আর হচ্ছে গিয়ে এরপর একটা স্টেশনে থামার পর আব্বু একটু নিচে নামলো, মানে চাটা পাই কিনা দেখতে, বাট পাইলো না। তো এরপর আব্বুরে বললাম যে উপরে উঠে চলে আসো। তো দেন আব্বু উপরে চলে আসলো। অ্যান্ড অলমোস্ট ওই টাইমে আমরা অনেক দূর পৌঁছায় গেছিলাম। আর এই যে এখানে এক বান্দা চুপচাপ বৈশা বৈশা ফোনে রিলস দেখতেছে, তার আবার ওই জানালা আটকাইছে ফোন টোন না নিয়ে যায়। আর ট্রেনে কিন্তু অবশ্যই জানালার পাশে যারা বসবেন তারা একটু সেফটি মেনটেন করে বসবেন, কারণ কখন কি হয়ে যায় কোনো ঠিক ঠিকানা নাই। অ্যান্ড আমরা ট্রেনে উঠছিলাম হচ্ছে গিয়ে 4টায়, আর আমরা হয়তো স্টেশনে মানে ঢাকায় নেমে গেছি প্রায় 11:30টার দিকেই। তো এই যে আমরা ঢাকায় নেমে অলরেডি একটা ক্যাব বুক করে আমরা আমাদের বাসার দিকে রওনাও দিয়ে দিছি। দেখতে পারতেছেন আপনারা হয়তো যে একদম মানুষ নাই বললেই চলে, বাট অনেক ভালো লাগতেছিল যে ফাঁকা ফাঁকা লাগতেছিল, ওই টাইমেও শান্তি লাগতেছিল। বাট যখন ভাবতেছিলাম যে এত সুন্দর পরিবেশ রেখে ঢাকা শহরের এখন জ্যামের ধাক্কা খাইতে আবার আসলাম। অ্যান্ড দেখেন, বলতে না বলতেই মানে আমাদের এখানে বিখ্যাত জায়গা যেটা হচ্ছে কি চেরাগালি, যারা টঙ্গীর সাইডে আছেন তারা অবশ্যই চিনবেন। এখানে মানে জাতীয় জ্যাম লাগবেই। অ্যান্ড অ্যাট that time আমার খুব কষ্ট লাগতেছিল যে সিলেটে কত প্রাকৃতিক পরিবেশ, কত ফাঁকা, আর এখানে জ্যাম জ্যাম। বাট কিছু করার নেই, জীবনের তাগিদে আসতেই হবে। হয়তো কিছুক্ষণের শান্তির জন্য গেছিলাম, বাট যাই হোক, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। অ্যান্ড আমরা বাসার এখানে চলে আসছি, আর আমাদের পার্সোনাল দারোয়ান আমাদেরকে রিসিভ করতে চলে আসছে। আর ভাই, প্রত্যেকটা ভাই প্রত্যেকটা বোনের পার্সোনাল দারোয়ান, তো এখানে I guess negatively নেওয়ার কিছুই নাই, সো কেউ নেগেটিভলি নেবেনও না। অ্যান্ড then আমরা হচ্ছে গিয়ে সব কিছু নিয়ে আস্তে ধীরে বাসার দিকে গেলাম। অ্যান্ড ওই দিন আমাদের পার্সোনাল দারোয়ানের বার্থডে ছিল। যাই হোক, ignore our messy home, cause হচ্ছে গিয়ে আমরা এতদিন বাইরে ছিলাম, 3-4 দিন ঘরের অবস্থা খুবই খারাপ, যাওয়ার টাইমেও গুছে যেতে পারি নাই। অ্যান্ড আমরা হচ্ছে গিয়ে যেহেতু 12টা বাজে আসছি, মানে কীভাবে কি কেক ইয়ে করবো, তো দেন হচ্ছে গিয়ে আমরা সিলেট থেকে আসার টাইমে মাফিন কেক কিনছিলাম, ওইটা নিয়ে বাসায় একটা ক্যান্ডেল ছিল, জাস্ট ঠুসঠাস ওকে একটু উইশ করে মানে বার্থডেটা সেলিব্রেট করলাম একটু। আর ওরে দেখছেন কত বড় ছুরি দিছে কেক কাটতে। আর ভাই, যে হ্যাপি হয় সে অল্পতেই হবে, আর যে হ্যাপি না হয় তাকে যদি আপনি আকাশ সমান দিয়ে রাখেন তাও সে হ্যাপি হবে না। তো যাই হোক, আমাদের সিলেটের ব্লগগুলো ছিল এই পর্যন্তই। So that's it, stay with our Konna's Diary.